সড়ক নিরাপত্তা সচেতনতা অভিযান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের পড়ুয়াদের। সোমবার সড়ক নিরাপত্তার উপর এক সচেতনতা অভিযান করে শিলচর মেহেরপুর স্থিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের পড়ুয়ারা। এদিন এ উপলক্ষে স্কুল থেকে এক সচেতনতামূলক রেলি বের করা হয়। যানবাহনের চালকদের সড়ক নিরাপত্তা বিধি সম্পর্কে সচেতন করা হয়। ছাত্রছাত্রীরা রাস্তার পাশে দাঁড়িয়ে যানবাহন থামিয়ে চালকদের নিয়ম মেনে চলা, সাইনবোর্ড ও সিগন্যাল মেনে চলা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা, গতিসীমা বজায় রাখার আহ্বান জানায়। তাছাড়া সড়ক নিরাপত্তা সচেতনতা অভিযানের উপর নাটক পরিবেশন করে ছাত্রছাত্রীরা। স্কুলের এমডি রানা লস্কর জানান, প্রতি বছর সড়ক দুর্ঘটনায় অনেক পথচারীরা আহত এবং নিহত হন। এতে অনেক স্কুল শিক্ষার্থীরাও রাস্তা পার হতে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। তাই তাদের কথা মাথায় রেখে এই অভিযান করা হয়েছে। সাধারণ মানুষ সহ স্কুল শিক্ষার্থীদের মধ্যে জনসচেতনতা তৈরি করার লক্ষ্যেই এই সচেতনতা অভিযান বলে জানান এমডি। প্রত্যেক স্কুলে সড়ক নিরাপত্তা সচেতনতার অভিযান করার আহ্বান জানান তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের কর্মকর্তা, স্কুলের এমডি রানা মেহফুজ লস্কর, প্রিন্সিপাল গায়ত্রী পাল, হাকিম উদ্দিন লস্কর, সুজাতা পাল, শ্যামাঙ্গিনী রায়, সুপর্ণা দাস, স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
আমি এটাই বলবো যে আমাদের যে আজকাল যে অ্যাক্সিডেন্টের যে কোয়ান্টিটিগুলো বেড়ে গেছে, সেটার জন্য এটা এই অ্যাওয়ারনেসের খুব দরকার ছিল। সেটার জন্য আমাদের এমডি স্যার এবং ট্রাফিক ইনচার্জ স্যারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সকল টিচার্সদেরকে, স্যার ম্যাডামদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই বিষয়ে বা এই টপিকের উপরে স্টুডেন্টদেরকে এত ইনফরমেশন দেওয়ার জন্য, যে নিজেকেও কিভাবে সেভ করতে হয় আর অন্যকেও কিভাবে সেফ রাখতে হয়, বা কখন কোন দিকে চলতে হয়, রাইট সাইডে কখন চলতে হয়, লেফট সাইডে কখন চলতে হয়।
আচ্ছা,
এটা সবচেয়ে বেশি আমাদের স্কুলেই আমরা স্টুডেন্টদেরকে অ্যাওয়ার করে থাকি, কারণ এটাই হলো বেসিক থিংস যেটা বাচ্চাদেরকে জানা দরকার। কারণ ছোট, একদম ছোট বয়স থেকে যদি এইগুলো জিনিস আমরা অ্যাওয়ার না করি, তাহলে এটা বড় হয়ে ওদের ব্রেনে এটা থাকবে না। তো তার জন্য আমাদের স্কুল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের প্রিন্সিপাল হিসাবে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসেছেন, এত সুন্দর একটা আমার বাচ্চারা এত সুন্দর একটা ড্রামা ক্রিয়েট করেছে, মেক করেছে, টিচাররা হেল্প করেছে, সেটা নিজেকে সবাইকে অ্যাওয়ার করানোর জন্য। আশা করব সবাই সেটাকে মেনে চলবে।
আমাদের স্কুলের প্রিন্সিপাল এবং বাকি সহযোগী টিচারগণকে এবং ট্রাফিক ইনচার্জ ওনাকেও ধন্যবাদ যে আজকে আমরা সবাই মিলে আজকে এখানে একটি ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পেরেছি।
কারণ উনি যেরকম বললেন, আমাদের সবারই দরকার জীবনের ট্রাফিক রুলটাকে মেনে চলা। কারণ দৈনন্দিন জীবনের বাড়তি গাড়ি এবং বাড়তি দুর্ঘটনার খবর দেখে আমরা ভাবলাম যে স্কুলের ছাত্রদেরকে যদি এখন থেকেই ট্রাফিক রুল দিয়ে শিক্ষা দেওয়া হয়, যেরকম বিদেশে উন্নত দেশগুলোতে এই ধরনের শিক্ষা দেওয়া হয় ইনস্টিটিউটে, যে বাচ্চারা আগের থেকেই ট্রাফিক রুল সম্পর্কে জানা থাকবে এবং পরবর্তীতে ওনারা ওরা যাতে ট্রাফিক রুলসগুলো মেনে চলে এবং দুর্ঘটনা এড়িয়ে চলতে পারে এবং ট্রাফিকেরও ঝঞ্ঝাট থেকে আমরা একটু না একটু হলেও মুক্ত পেতে পারি। তাই আমরা একটা প্রচেষ্টা নিয়েছি। আমাদের স্কুলের প্রিন্সিপাল, শিক্ষিকাগণ এবং শিক্ষক ওনারা সবাই সহযোগিতা করেছেন। আমাদের কচিকাঁচা ছাত্ররা একটি প্রয়াস করেছে সমাজের কাছে একটি মেসেজ দেওয়ার জন্য যে ট্রাফিক রুলটা আমাদের জন্য খুবই জরুরি হয়ে গেছে বর্তমানের এই দৈনন্দিন বিজি জীবনে। তাই তো আমি অন্যান্য স্কুলেরও ছাত্রছাত্রীদেরকে বলবো যে ওনারাও যাতে ট্রাফিক নিয়ে, ট্রাফিক এডুকেশন সম্পর্কে নিয়ে একটু আলোচনা করেন, যাতে আমরা এই ট্রাফিকের দুর্ঘটনা এবং বাড়তি ঝঞ্ঝাট থেকে মুক্তি হতে পারি। এটাই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। Thank you.
প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক পরিবারের দরকার, না হলে নিজেকে সুরক্ষিত করা যায় না। যদি আমরা যদি কনসাস যদি না থাকি, তাহলে আমাদের বিপদের সম্মুখীন হতে হয়। আমাদের থানাতে প্রতিদিন সকাল, বিকাল, রাত্রি যে কোনো সময়ে আমাদের এই বিপদে পরিণত হয় আমাদের এই দুর্ঘটনা। এই এইগুলার মেইন কারণ হলো নিজে কনসাস না করার কারণে, ট্রাফিক রুল না মানার জন্য আমাদের এই বিপদ। গতিকে আজকের প্রোগ্রামটা দেখে খুবই ভালো ভালো লাগছে। নিজে বাঁচান আর অন্যকে বাঁচান, কর্তৃত্ব আমাদের দরকার। আর কিছু বললাম না। আজকের এই অনুষ্ঠানে দেখে আমার খুবই আনন্দ লাগলো। ঈশ্বর আমাদের প্রতি আশীর্বাদ করুক, অধিক প্রিন্সিপালের উপর এবং স্কুলের প্রতি ঈশ্বর আশীর্বাদ করুক, এই বলে আমি সমাপ্ত।